যে আমার দয়াল নবীকে সে বলেছে। স্যার স্যার আমার দয়াল নবী কুল কায়নাতের বাদশা, আমার দয়াল নবী ইহকাল পরকালের বাদশা, যিনি আমাদের জন্য কান্দে রব্বে হাবলি উম্মতি কয়ে তাকে বিয়ন বলছে, আমি মানতে পারি নাই।
ওই দিন দেখছেন তো আপনারা, এক বিয়াদবের রাসূল নবী মেহরাবে দাঁড়ায়া আমার নবীরে কফিউন।
ওই দিন দেখছেন তো আপনারা, বিয়াদবের রাসূল নবী মেহরাবে দাঁড়ায়া আমার নবীরে কফিউন।
আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি।
আমি তো নবীরে কইছি না, আমি একটা উপমা দিছি।
আল্লাহর সঙ্গে কোনো উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে, কোন নবীর শানও বলা যাবে, এগুলো সুস্পষ্ট কুফুরি।
আল্লাহর সঙ্গে কোন উপমা, পিয়ন কিংবা রাখাল এগুলো বলা যাবে, নবীর শানও বলা যাবে, এগুলো সুস্পষ্ট কুফরি।
কইতাছে জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার?
কইতাছে জানাজার নামাজের পরে দোয়া করার কি দরকার?
প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাওয়ান লাগবো?
প্রেসিডেন্টের কাছে চাইলে কি আবার পিয়নের কাছে চাওয়ান লাগবো?
এটা কেমন দেখা যায়?
এটা কেমন দেখা যায়?
তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন।
তাহলে বোঝা গেল আল্লাহর বানাইছে অফিসার, প্রেসিডেন্ট, নবীরে বানাইছে পিয়ন।
এই কথা বলার পরে আমার একজন আশেকের রাসূল বায়ে যায়া তাইলে বাম্বু দিছে, দুই সাইডটা দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, উমা দেওয়ার পরে অন সেই লোকটা যে দিছে, হ্যাঁ, সে আশেকের রাসূল, সে সহ্য করতে পারছে না।
এই কথা বলার পরে আমার একজন আশেকের রাসূল বাইরে যায়, তাইলে বাম্বু দিছে, দুই সাইডটা দুইটা বাম্বু দিছে, দিছে যে দিছে, তোমার দেওয়ার পরে সেই লোকটা যে হ্যাঁ সে আশেকের রাসূল, সে সহ্য করতে পারছে না।
এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার পাইছি না।
এই দেশে আমার রইসুদ্দিনকে প্রকাশ্য মাইরা ফেলাইছে, বিচার পাইছি না।
কথা কোন ঠিক না বেঠিক?
ঠিক না বেঠিক?
তনে ভাবছে বিচার দিয়ে আর লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি?
তনে ভাবছে বিচার দিয়ে আর লাভ কি, আমার সামনে নবীরে গালি দিছে, আমি বাচ্চাতে কি লাভ কি?
এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটালও আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথি কইতাছে, আমি এটা কইছি, এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিউনের কাছে চাওয়ার কি দরকার, নবীরে বানাইছে পিউন।
এ বাম্বু লাগাই দিছে, তাইনে হসপিটালও আছে, আবারও চোখ বন্ধ করে করো, আবার এই কথা কইতাছে, আমি এটা কইছি, এটা কইছি, আমি কইছি অফিসারের কাছে চাইলে আবার পিয়নের কাছে চাওয়ার কি দরকার, নবীরে বানাইছে পিয়ন।
এরপরে সাক্ষী দে, দেওয়ার পরে আমরা দেশের কিছু মৌলবী আছে, রইসুদ্দিন এমন ভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না।
এরপরে সাক্ষী দে, দেওয়ার পরে আমরা দেশের কিছু মৌলবী আছে, রইসুদ্দিন এমন ভাবে মারলো মসজিদের ইমাম রে, ওই সময় কোনো প্রতিবাদ করছে না।
এখন এক বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিউন কয়, হ্যাঁ উপমা দিতে যায়, পিউন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন?
এখন এক বিয়াদবের রাসূল যে আমার নবীরে পিউন কয়, হ্যাঁ উপমা দিতে যায়, পিউন বানাইতে চেষ্টা করে, ওই বিয়াদব রে কি করছে না করছে, আমরা দেশে কিছু মৌলবী স্ট্যাটাস দে, কেন মসজিদের ইমাম সাহেবকে আঘাত করা হলো, চিন্তা করছেন?
আবার এই মৌলবীরই ক মানসাব্বা নবিয়ান ফাকতুলুহু, নবীর যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব।
আবার এই মৌলবীরই ক মান সাব্বা নাবিয়ান ফাকতুলুহু, নবীর যে গালি দিব তারে হত্যা করা ওয়াজিব।
এখন তোমরা ইমাম সাহেবের নবীর হত্যা করার কথা কইলো, এখন তোমরা ইমামের পক্ষে দালালি করো।
এখন তোমরা ইমাম সাহেব নবীর হত্যা করার কথা কইলো, তখন তোমরা ইমামের পক্ষে দালালি করো।
তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম ভিতরে লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট খাইছো।
তার মানে বোঝা গেল তোমরা আসলে মদিনার প্রেমের ইসলাম লালন করো না, তোমরা ইবনু আব্দুল ওয়াহাব নজদির ট্যাবলেট।
কথা কোন ঠিক কিনা বল?